আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. This is Marzia daily vlog থেকে বলছি। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে একটি নতুন ডেইলি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো ডেইলি ব্লগটা সকাল থেকেই শুরু করেছি। সকালবেলা ঘুম থেকে উঠে আজকে একটু কাজ করে নিলাম, তারপর হচ্ছে বাজার আসলো, দুপুরবেলার রান্না বান্না সব কিছু মিলিয়েই একটা ব্যস্ততম দিন গিয়েছে। আর কেন জানি এখন কাজ করতে খুব খারাপই লাগে, আসলে এত কাজ আর এখন ভালো লাগে না। তো সকাল সকাল ঘুম থেকে উঠে একটুখানি একটা আপেল, তারপরে হচ্ছে গিয়ে টমেটো আর ক্ষীরাই দিয়ে শসা, সরি শসা কেটে নিলাম। তো এগুলো দিয়ে একটু টক দই দিয়ে খেয়ে নিলাম সকাল সকালে। তো আজকে হচ্ছে নিহারি রান্না করেছে, তো নিহারি বসিয়ে দিয়েছে মা সকালবেলা। ওটার আর ভিডিও করতে ইচ্ছে করেনি। তো খাওয়া দাওয়ার পরে ভাবলাম আজকে পরোটা দিয়ে নিহারি খাবো সকাল সকাল। তো আজকে একটু ভারী ভারী খাবার দাবার খাবো, তাই একটুখানি সালাদটা খেয়ে নিলাম। তো সালাদ খাওয়ার পরে তো অলরেডি নেহারিটাও বসিয়ে দিয়েছে। তো নেহারিটা মা রান্না করছে, আমি আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম। এর মধ্যে আমি চা বানিয়ে নিলাম। তো নেহারি দিয়ে রুটি দিয়ে খেয়ে নিলাম, আর পরোটা বানিয়েছিল, পরোটা রুটি দিয়ে খেয়েছি, আর এর সাথে এক কাপ চা খেয়েছি। হ্যাঁ, তো খাওয়ার সময় আর ভিডিও করতে ইচ্ছে করছিল না, আমার ক্ষুধা লেগে গিয়েছিল, আর হচ্ছে ক্যামেরা ধরে ধরেও ভালো লাগছিল না। আজকে আমি ভিডিও করেছি, মানে মনে হয় খুব জোর করে, আমার একদমই ভালো লাগছিল না। তো যাই হোক, এর মধ্যে তো নেহারিটা এত পরিমাণ ভালো লেগেছিল, অনেক দিন পর নেহারি খেলাম। তো নেহারিটা কিন্তু বরাবরই খেতে খুব চমৎকার লাগে, কিন্তু গরুর পায়ার যে দাম, তো ওই দাম শুনে আর নেহারি খেতে ইচ্ছে করে না। তো যাই হোক, তারপরও খেয়ে নিলাম। তো খাওয়া দাওয়ার পরে তো অলরেডি বাজারও চলে আসছে। তারপরে হচ্ছে বাজার থেকে গরুর মাংস মুরগি এনেছিল, তো ওগুলাকে আমি খুব সুন্দর করে কেটে নিলাম। তো কাটাকাটির পরে তো আমি ধুয়ে দিলাম, ধুয়ে খুব সুন্দর করে রেখে দিলাম। এর মধ্যে মা দুপুরবেলার রান্না টান্না বসিয়ে দিল, আর পোলাওয়ের চাল নিয়েছে, আজকে পোলাও রান্না করবে, আর তার সাথে নিয়েছে সেমাই। তো সব কিছুই একদম গোছানো শেষ। এর মধ্যে হচ্ছে গিয়ে আদা রসুন পেঁয়াজ এগুলো সব কেটে দিলাম, আর এগুলো অফ ক্যামেরাতেই কাটা হয়ে গেল।
তো পোলাওর চাল নিয়ে নিলাম, আর হচ্ছে সব কিছু সুন্দর করে যখন দেওয়া হয়ে গিয়েছে। আর আজকে চিন্তা করেছিলাম মুরগি দিয়ে কোরমা করব। তো একবার মাকে বলছিলাম ডিমের কোরমা করতে, আবার বলি না থাক মুরগি দিয়েই কোরমা করা হোক। তো গরুর মাংসটা তো বসিয়ে দিয়েছে অলরেডি, একদম মাখা মাখা হয়ে গিয়েছে। তো মাকে বলছিলাম হালকা একটু ঝোল ঝোল রাখার জন্য, তারপরে গরম পানি করে আবার হালকা একটুখানি ঝোল দিয়ে দিয়েছে। তো যখন রান্না বান্না গরু মাংস শেষ হয়ে গেল, এর মধ্যে হচ্ছে মুরগির কোরমাটাও বসিয়ে দিয়েছে। তো মুরগিটা হওয়ার পরে সেমাই রান্না করলো, এর মধ্যে পোলাওটাও বসিয়ে দিল। সব কিছুই মোটামুটি রান্না হয়ে গিয়েছে, শুধু পোলাওটা বাকি ছিল। তো পোলাওটাও রান্না হয়ে গিয়েছে। তো রান্না বান্না শেষ করার পর তো অলরেডি দুপুরের খাবারের সময় হয়ে গিয়েছে। তো আমি একে একে সবগুলো খাবার টেবিলে দিয়ে দিলাম। তো দেওয়ার পরে তো আলহামদুলিল্লাহ দুপুরের খাবারটা খেয়ে নিলাম। তো সব কিছু মিলিয়ে কাজ অনেক করেছি, কিন্তু সব কাজের মধ্যেই কেন জানি আর ইচ্ছে করছিল না, তাই হালকা হালকা করে নিলাম। এর মধ্যে হচ্ছে আপুদের ভিডিও দেখে নিলাম। তো অনেক সময় ব্যস্ততার কারণে ওইভাবে ভিডিও, এত ভিডিও আসলে দেখার সময় করতে পারি না। তারপরও হচ্ছে যদি সেদিন না পারি পরের দিন হলেও দেখে দেই, মিস যায় না। একদিন না মানে সাথে সাথে না পারলে পরে অবশ্যই আমি চেষ্টা করি সবগুলো ভিডিও দেখতে, কারণ আমি তো আর আগের মতো এতটা ফ্রি নেই। মানুষের সময়ের সাথে সাথে ব্যস্ততাও বেড়ে যায়। আসলে একটা সময় অনেক সময় থাকে, কোনো ব্যস্ততা থাকে না। আবার একটা সময় এত পরিমাণ মানুষ ব্যস্ত হয়ে যায়, দেখা গেছে যে সময়ে করতে পারে না। তো সময় আর ব্যস্ততার মাঝেই সব কিছু করতে হবে। তো আমিও চেষ্টা করি এর মধ্যেই সব কিছু করতে, সুন্দর করে আমার কাজগুলো শেষ করার চেষ্টা করি। এর মধ্যে যদি কখনো কখনো কাজগুলো শেষ না হয়ে যায় তো পরের দিন ট্রাই করি শেষ করার।
তো সব কিছু মিলিয়ে এখন সময় করাটা খুবই কষ্টকর, কারণ এখন আমি সময়ই পাই না। আর যখনই ভিডিও করা হয় ভয়েসটা দিতে গেলে আমার আরও কষ্ট লাগে, ভয়েস একদমই দিতে ভালো লাগে না, কি দিব না দিব বুঝতেই পারি না। তো যাই হোক, তারপরে তো সব কাজ টাজ শেষ করার পরে যখন বসেছিলাম তখন অনেক আপুদের ভিডিও দেখিয়ে দিলাম। অনেক ভিডিও মাঝে মাঝে জমে যায়। আর আমি এখন বাহিরেও চেষ্টা করি, যখন বাহিরে থাকি তখনও চেষ্টা করি অনেকের ভিডিও দেখে দিতে। তো যদি লেট হয়ে যায় তো অনেকের পরের দিন চলে যায়। তারপর ভাবছিলাম যে বিকেলবেলা একটু বাহিরে যাব, আমার তো আবার বাহিরে না গেলে ভালো লাগে না, কারণ সারাদিন থাকার পরে হচ্ছে আমার ফ্রেন্ডদের সাথে একটু সময় কাটাতে হয়। তারপর তো রেডি হয়ে সুন্দর করে সেজেগুজে বের হয়ে গেলাম। তো বের হওয়ার পরে তো আড্ডা দিলাম, এর মধ্যে মোমো আর চিকেন ফ্রাইয়ের অর্ডার দিলাম। তো চিকেন ফ্রাই আর মোমো খেয়ে নিলাম, তারপর এক কাপ কফি খেয়ে নিলাম। তো খাওয়া দাওয়ার পরে হচ্ছে গিয়ে আবার খুব ইচ্ছে করছিল যে মানে এটা সন্ধ্যার পরে এই কে বিএফসিতে, তখন আবার বিএফসিতে ঢুকে গেলাম। বিএফসিতে ঢুকে আবার চিকেন ফ্রাই খেয়ে নিলাম। তো আজকে খেতে খেতে জীবন শেষ হয়ে গিয়েছিল। তো খাওয়া দাওয়ার পরে তো ঘোরাফেরা শেষ করে বাসায় চলে আসলাম। তো রাতের বেলার আমি কিছু খাইনি, কারণ এত পরিমাণ খাবার খেয়েছিলাম, তো খাওয়া দাওয়া আর করিনি। তো ঘোরাফেরা করে সুন্দর করে বাসায় চলে আসলাম। বাসায় এসে তো ফ্রেশ ট্রেশ হয়ে কিছু ভিডিও ছিল ওগুলো দেখে সুন্দর একটা ঘুম দিলাম। এর মধ্যে আবার সকাল হয়ে গেল, আরেকটা কর্মব্যস্ত দিন শুরু হবে। তো সবাইকে আল্লাহ হাফেজ।